সুপ্রিয় দর্শক শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের প্রধান বিচারপতি ব্যতীত সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারক বা judge বলে উল্লেখ করা হলেও প্রচলিতভাবে সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারপতি বা justice বলে অভিহিত করা হয়। এই বিষয়ে কেউ কেউ বলে থাকেন এটা ভুল, আবার কেউ কেউ এক কাঠি বাড়িয়ে এমন বলেন যে নিজেদের অধরা করে তোলার মানসে বিচারকেরা নিজেরাই বিচারক বা judge শব্দটির পরিবর্তে বিচারপতি বা justice শব্দটি ধারণ করেছেন। আবার কেউ কেউ এমন বলেন যে ভুলটা করা হয়েছে সংবিধানেই। সংগত কারণেই এই প্রশ্নটি আসে যে প্রকৃত রহস্যটা আসলে কি। জি দর্শক, এই এপিসোডে আমরা আলোচনা করব ঠিক এই বিষয়টি নিয়েই, আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
শুরুতেই বলে রাখছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ষষ্ঠ ভাগে ৯৪ থেকে ১১৭ পর্যন্ত অনুচ্ছেদগুলোতে বিধৃত করা হয়েছে জুডিশিয়ারি বা বিচার বিভাগ সংক্রান্ত বিধানাবলী। তন্মধ্যে ৯৪ থেকে ১১৩ পর্যন্ত অনুচ্ছেদগুলোতে supreme court এবং ১১৪ থেকে ১১৭ পর্যন্ত অনুচ্ছেদগুলোতে সাবঅর্ডিনেট কোর্ট বা অধস্তন আদালত সম্পর্কে বলা হয়েছে।
supreme court সংক্রান্ত সংবিধানের ৯৪ থেকে ১১৩ পর্যন্ত অনুচ্ছেদগুলো পর্যালোচনা করে দেখা যায় কেবলমাত্র বাংলাদেশের প্রধান বিচারপতির বেলায় উল্লেখ করা হয়েছে প্রধান বিচারপতি বা চিফ justice, আর আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারকদের বেলায় উল্লেখ করা হয়েছে বিচারক বা judge শব্দটি।
এই যে দেখুন, supreme court প্রতিষ্ঠা সংক্রান্ত ৯৪ অনুচ্ছেদের দুই দফায় ইংরেজিতে বলা হয়েছে, The Supreme Court shall consist of the Chief Justice to be known as the Chief Justice of Bangladesh, and such number of other judges as the President may deem it necessary to appoint to each division. আর দফাটির বাংলা ভার্সনে বলা হয়েছে, প্রধান বিচারপতি, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন, সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া supreme court গঠিত হইবে।
এভাবে দেখা যায় সংবিধানে বাংলাদেশের প্রধান বিচারপতি ব্যতীত সুপ্রীম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারকদের বলা হয়েছে শুধুমাত্র বিচারক বা judge হিসেবে। আবার supreme court পরিচালনা সংক্রান্ত the Supreme Court of Bangladesh Appellate Division Rules 1988 এবং the Supreme Court of Bangladesh High Court Division Rules 1973 এই বিধান দুটোতেও সংবিধানের মতো করেই সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারক বা judge বলেই উল্লেখ করা হয়েছে।
উল্লেখ্য যে, ইন্ডিয়ান সংবিধানেও ইন্ডিয়ার প্রধান বিচারপতি এবং হাইকোর্টের প্রধান বিচারপতি ব্যতীত সুপ্রীম কোর্ট এবং হাইকোর্টের বিচারকদের বিচারক বা জাজ বলেই অভিহিত করা হয়েছে। আবার তার পূর্বে ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ ভারতে উচ্চ আদালত প্রতিষ্ঠা সংক্রান্ত the East India Company Act 1773, East India High Courts of Judicature Act 1861, the High Courts Bengal Order 1947 ইত্যাদি সকল আইনে সুপ্রীম কোর্ট বা হাইকোর্টের বিচারকদের বিচারক বা জাজ বলে উল্লেখ করা হয়েছে।
কিন্তু বাংলাদেশের মতোই ইন্ডিয়াতেও সুপ্রীম কোর্ট বা হাইকোর্টের বিচারকদের বিচারপতি বা justice নামেই অভিহিত করা হয়, যার ফলে এই প্রশ্নটি দীর্ঘকাল ধরে সংশ্লিষ্ট গণের মধ্যে ঘুরপাক খাচ্ছে যে সংবিধানে এভাবে সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারক বা জাজ বলে উল্লেখ করা সত্ত্বেও প্রচলিতভাবে সবাই কেন সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারপতি বা justice বলে অভিহিত করে থাকেন।
যেহেতু অন্য কোনো আইনে এই বিষয়ে কোনো রেফারেন্স পাওয়া যায় না, সেহেতু এই প্রশ্নের উত্তরে অনেকেই এমন বলে থাকেন যে 1898 সালের কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর তথা ফৌজদারি কার্যবিধির 25 ধারায় সুপ্রীম কোর্টের বিচারকদের জাস্টিসেস অব the piece বলে নিরূপিত করার কারণে সুপ্রীম কোর্টের বিচারকদের justice বলে অভিহিত করা হয়।
কিন্তু এই যুক্তি ধোপে টিকে না এজন্য যে ধারাটিতে কেবলমাত্র সুপ্রীম কোর্টের বিচারকদেরই নয়, বরং ওখানে এক্স অফিসিও বা পদাধিকার বলে দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদেরও জাস্টিসেস অব the piece বলে নিরূপিত করা হয়েছে। সুতরাং যদি এমনটাই সঠিক উত্তর হতো, তাহলে তো দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটদেরও justice হিসেবে অভিহিত করতাম আমরা।
প্রকৃতপক্ষে সংবিধানে বিচারক বা জাজ শব্দটি বিচারিক পদ বা জুডিশিয়াল পোস্ট অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ প্রধান বিচারপতি ব্যতীত সুপ্রীম কোর্ট তথা উচ্চ আদালতে বিচারকার্যে নিযুক্তদের পদের নামটি হচ্ছে বিচারক বা জাজ। আর বিচারপতি বা justice শব্দটি একটি সম্বোধনসূচক শব্দ, যা উচ্চ আদালতের বিচারকদের নামের আগে ব্যবহার করা হয়। উল্লেখ্য যে সম্বোধন রীতির কোনো বিষয় কখনও কোনো আইন বা সংবিধানে উল্লেখ থাকে না। যেমন দেখুন, সংবিধানে পদ হিসেবে উল্লেখ করা হয়েছে রাষ্ট্রপতি শব্দটি, অথচ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতির নাম আসলেই আমরা রাষ্ট্রপতি শব্দটির আগে আবশ্যকীয়ভাবে সম্বোধনসূচক শব্দ মহামান্য বসিয়ে বলে থাকি মহামান্য রাষ্ট্রপতি। ঠিক একইভাবে সংবিধানে পদের নাম হিসেবে প্রধানমন্ত্রী শব্দটি উল্লেখ করা হলেও আমরা প্রধানমন্ত্রীর আগে মাননীয় শব্দটি যুক্ত করে বলে থাকি মাননীয় প্রধানমন্ত্রী।
এখানে এই প্রশ্নটি আসতে পারে যে এই সম্বোধন রীতিটি আমরা পেলাম কোত্থেকে? আসলে সম্বোধন সূচক বিচারপতি বা justice শব্দটি আমরা পেয়েছি ব্রিটিশ ঐতিহ্য বা প্রথা থেকে। কয়েকশো বছর আগ থেকেই ইংল্যান্ড ও আমেরিকার উচ্চ আদালতের বিচারকদের ন্যায় বিচারক অর্থে justice হিসেবে সম্বোধন করা হয়ে আসছে। এই ভারতীয় উপমহাদেশের বিচার ব্যবস্থা যেহেতু ব্রিটিশ কমন ল থেকে উৎসারিত, সেহেতু ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশে উচ্চ আদালত প্রতিষ্ঠা করে তখন থেকে এই উপমহাদেশের উচ্চ আদালতের বিচারকদের justice বলে সম্বোধন করার প্রচলনটা শুরু হয়েছে।
ভারতীয় উপমহাদেশের উচ্চ আদালতের পুরনো নথিপত্র ঘেঁটে, বিশেষ করে 1774 সালের কলকাতা সুপ্রিম কোর্টের ক্যালেন্ডার এবং জুডিশিয়াল প্রসিডিংস থেকে পাওয়া যায় এমন সম্বোধন রীতির একাধিক দৃষ্টান্ত। তাছাড়া ব্রিটিশ আমলের ল জার্নালগুলো যথা AIR, CWN ইত্যাদির শুরুতে বিচারকদের যে তালিকা দেওয়া রয়েছে, সেখানেও দেখা যায় উচ্চ আদালতের বিচারকদের নামের প্রারম্ভে উল্লেখ রয়েছে justice শব্দটির।
আর সেই সূত্র ধরেই পৃথিবীর অনেক দেশের মতো বাংলাদেশেও চলমান রয়েছে এই সম্বোধনসূচক শব্দটির ব্যবহার, যার ফলস্বরূপ আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের প্রধান বিচারপতির নাম যখন লেখা হয় তখন এভাবে লেখা হয়: বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ, অথবা বিচারপতি জনাব সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি।
এখানে দেখুন, বিচারপতি শব্দটি দুইবার ব্যবহার করা হয়েছে, যার একটি হচ্ছে পদের নামের সাথে, অর্থাৎ বাংলাদেশের প্রধান বিচারপতি পদটির সাথে, আর নামের আগে ব্যবহৃত বিচারপতি শব্দটি ব্যবহার করা হয়েছে সম্বোধন হিসেবে। তবে সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারকদের ক্ষেত্রে এমনভাবে লেখা হয়, আপিল বিভাগের মাননীয় বিচারক বিচারপতি জনাব মোহাম্মদ রেজাউল হক অথবা বিচারপতি জনাব মোহাম্মদ রেজাউল হক মাননীয় বিচারক আপিল বিভাগ। এখানে দেখুন, বিচারপতি শব্দটি ব্যবহার করা হয়েছে একবার সম্বোধন হিসেবে, আর পদের নাম হিসেবে উল্লেখ করা হয়েছে বিচারক শব্দটি।
সুতরাং প্রিয় দর্শক, এটা বলার কোনো অবকাশ নেই যে সংবিধানে উল্লেখ না থাকা সত্ত্বেও সুপ্রীম কোর্টের বিচারকদের নামের আগে বিচারপতি বা justice শব্দটি ব্যবহার করা একটি ঐতিহাসিক ভুল, কিংবা তা ব্যবহার করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে নিজেদের এলিট বা অধরা হিসেবে পরিগণিত করা, কিংবা সংবিধানে বিচারপতি বা justice শব্দটির পরিবর্তে বিচারক বা judge শব্দটি উল্লেখ করা হয়েছে ভুলবশত।
বরং সংবিধানে সচেতনভাবেই বিচারক বা judge শব্দটি উল্লেখ করা হয়েছে পদের নাম হিসেবে, আর কয়েকশো বছরের চর্চা থেকে বিচারপতি বা justice শব্দটি প্রথা হিসেবে পরিগণিত হয়ে সম্বোধনসূচক শব্দ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে সুপ্রীম কোর্টের বিচারকদের বিচারক বা judge বলে উল্লেখ করা হলেও তাদের কেন বিচারপতি বা justice বলে অভিহিত করা হয় সেই সম্পর্কে। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tubebd-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.